ভাবুন তো, একটা মা কোলে তার সদ্যজাত শিশু, চারপাশে আতঙ্ক, ফেরাউনের আদেশ, ইসরায়েলি শিশু মানেই মৃত্যু। এই ভয়ঙ্কর সময়ে আল্লাহর পক্ষ থেকে এক অবিশ্বাস্য হুকুম এলো, তোমার শিশুকে নীলনদের পানিতে ভাসিয়ে দাও, ভয় পেও না, আমি তাকে ফিরিয়ে দেব তোমার কাছে। মায়ের হৃদয় কাঁপছিল, তবু আল্লাহর উপর ভরসা করে মুসা আলাইহিস সালামের তার মা শিশুটিকে একটি বক্সে রেখে নীলনদের পানিতে ভাসিয়ে দিলেন। ঢেউর মাঝে ভেসতে ভেসতে তিনি সেই বক্স, কে জানতো না এই শিশু একদিন ফেরাউনের সিংহাসন কাঁপিয়ে দিবে। নদীর স্রোতে গিয়ে থামল ঠিক সেখানেই ফেরাউনের রাজপ্রাসাদের সামনে। ফেরাউনের লোকেরা যখন শিশুটিকে তুলে আনলো, ঠিক তখন আল্লাহর রহমত নেমে এলো ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালামের হৃদয়ে। তিনি বললেন, এই শিশুকে হত্যা করো না, হয়তো এ আমাদের জন্য চোখের শীতলতা হবে। অবাক করার মতো বিষয় হলো, যে ফেরাউন নিজে খোদা বলতো, তার এই কঠিন হৃদয় যেন গলে গেল। এভাবে আল্লাহ তার নবী মুসা আলাইহিস সালামকে শত্রুর ঘরে নিরাপদ আশ্রয় দিলেন। এই কাহিনী আমাদের শেখায়, যেখানে মানুষের সমস্ত রাস্তা বন্ধ, সেখানে আল্লাহর রহমতের দরজা খুলে যায়।